ঠান্ডা পড়ার সাথে সাথেই আমরা নানা রকমের পিঠে বানানো শুরু করে দিই। আজকে বানাবো বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে একদম খুব সহজ একটা পদ্ধতিতে এরকম সুন্দর ভাপা পিঠে বা অনেকে বলে ভাকা পিঠে। দশ মিনিটে একদম ঝামেলা ছাড়া যখন ইচ্ছে তখন বানিয়ে ফেলা যায় এই ভাপা পিঠে। আর ভাপা পিঠে মানেই তো দারুণ টেস্টি। চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। তো আমি এরকম একটা সসপ্যান নিয়ে নিলাম বা হাঁড়িও নেওয়া যেতে পারে। তো তাতে বেশ অনেকটা পরিমাণ নিয়ে নিলাম জল। এবার এটাকে একটুখানি গরম করতে বসিয়ে দেব। এদিকে একটা নিয়ে নিলাম মিক্সিং বোল, তো তাতে নিয়ে নেব চালের গুঁড়ো। তো এখানে প্রথমে এক কাপ, আরও হাফ কাপ আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নেব। আর চালের গুঁড়ো কেনার সময় একটু দেখে নেব, যেটা মোটা চালের গুঁড়ো সেই চালের গুঁড়োটা কিন্তু আমরা এখানে নেব, মিহিটা কিন্তু নেব না। এবারে নিয়ে নিলাম আর একটা বোল, তাতে নিয়ে নিলাম ঈষৎ উষ্ণ গরম জল, তার মধ্যে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ নুন। এবার এই দুটোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে পরে এটা সরিয়ে রেখে আমরা যে আটাটা চালে রেখেছিলাম সেটাকে এবার নিয়ে নিলাম। এর সাথে আমাদের লাগবে নুন জল, যেটা আমরা রেডি করে রেখেছিলাম। তো এই নুন জলটা এখান থেকে আমি দু থেকে তিন চামচ নিয়ে নেব। একবারে কখনোই বেশি দেব না, দু তিন চামচ নিয়ে আগে খুব ভালো করে মিক্সড করে নেব, দেখে নেব যে কতটা পরিমাণ হলো। তো সেইভাবে আস্তে আস্তে আমরা পরবর্তীতে আরও নুন জল ব্যবহার করব। আর এটা না ঠিক ময়ম দিই না আমরা লুচি বা পরোটার ক্ষেত্রে, ঠিক ওরকমভাবে ময়ম দেওয়ার মতো খুব ভালো করে মিক্সড করে নেব। তো এখানে আমি আরও দু চামচ নিয়ে নিলাম জলটা, নিয়ে আবারও তাই খুব ভালো করে এটাকে মিক্সড করে নেব। আর এই মিক্সটা ততক্ষণ পর্যন্ত করব যতক্ষণ না পর্যন্ত এই চালের গুঁড়োটা একদম ঝুরঝুরে হয়ে যাচ্ছে। তো দেখো ওপর থেকে একটুখানি ছাড়লে পরেই বুঝতে পারবো যেটা হচ্ছে কি না। তো ওপর থেকে ছাড়ছি, একদম পুরো ঝুরঝুর করে পড়ছে। আবার উল্টো দিকে দেখে নেব যে মুঠো করলে পরে যাতে এরকম একটা লাড্ডুর মতো তৈরি হয়ে যায়। তো আমরা দেখতে পাচ্ছি এটা একদম রেডি হয়ে গেছে। তো এবার এটাকে আমরা সাইডে সরিয়ে রেখে এরকম আরও একটা এরকম মিক্সিং বোল বা বাটি নিয়ে নেব বড় দেখে। আর নিয়ে নিলাম এরকম একটা ছাঁকনি, যে কোনো একটা ছাঁকনি নিলেই হবে। তো এবারে যে আমরা আটাটাকে রেডি করে রেখেছিলাম না চালের, সেটাকে এর মধ্যে দিয়ে নেব। কারণ কি এর মধ্যে এখন অনেক লাম্পস বা ছোট ছোট দলার মতো আছে, সেটা যাতে না থাকে, তাহলে পরে আমরা যখন পিঠেটা বানাবো না তখন সেটা ক্ষেত্রে একটু অসুবিধা হবে। তো দেখো এটা আমরা একদম ভালো করে ছেঁকে নিলাম, নিয়ে এবারে দেখে নেব। দেখো এটার মধ্যে না অনেক এয়ার তৈরি হয়েছে, যেটা আমাদের পিঠে করার ক্ষেত্রে খুব সুবিধা হবে। আর নিয়ে নিলাম এরকম জল, এটা ঠান্ডা জল নিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়ে নিলাম পরিষ্কার কটন কাপড়।
বা সুতির যে কোনো কাপড়, সেটা পরিষ্কার হতে হবে। খুব ভালো করে জল দিয়ে এটা ধুয়ে নেব। ধুয়ে একদম যতটা সম্ভব জলটা নিংড়ে নেওয়া যায় ওইভাবে নিংড়ে নেব। এরকম দুটো কটন কাপড় আমি রেডি করে রেখে দেব। এবারে একটা বাটি নিয়ে নেব, যে কোনো বাটি নিলেই হবে। তো আমি এখানে একটা মিডিয়াম সাইজের স্টিলের বাটি নিয়ে নিলাম আর ওপর দিয়ে একটুখানি আটা ছড়িয়ে দিলাম, চালের আটা, যাতে করে যখন আমরা বার করবো না পিঠেটা যেন খুব সহজেই বেরিয়ে আসে। এবারে যে চালের আটাটা আমরা রেডি করে রেখেছিলাম এই বাটির মধ্যে নিয়ে নিলাম। হালকা করে কিন্তু এটা একটু টেবে দেবে দিতে হবে, খুব বেশি কিন্তু চাপবো না। এবার দিয়ে দেবো ওপর দিয়ে নারকেল কোড়া, এটা অপশনাল। নারকেল কোড়া ভালো লাগে খেতে, যাদের নারকেল ভালো লাগবে না তারা এটা স্কিপ করতে পারো। এবার দিয়ে দেবো খেজুরের গুড়, সেটাকে একদম ঝুড়ি ঝুড়ি করে ভেঙে নিয়েছি, ওপর দিয়ে এরকম ছড়িয়ে দেব। দিয়ে তার উপর দিয়ে আবারও চালের গুঁড়োটা এইভাবেই ছড়িয়ে দেব। দিয়ে একদম পুরোপুরি ভরে বাটিটাকে নিয়ে নেব। নিয়ে ওপরের অংশটা আলগা করে যে আমরা কটন কাপড়টা রেডি করেছিলাম সেই কটন কাপড়টাকে এর মধ্যে আটকে দেব। দিয়ে খুব টাইট করে এটাকে একটুখানি বেঁধে নিতে হবে। এইবারে যে ছাঁকনি বা স্টেইনার ছিল সেটা নিয়ে এলাম, এর ওপরে বসিয়ে দেব। খুব ইজিলি এটা তৈরি করা যায়। যে জলটা আমরা ফুটতে দিয়েছিলাম, দেখো টকবক করে ফুটছে। এই সময় আমরা এই স্টেইনারটা বসিয়ে যে আমাদের বাটিটা ছিল বাটিটা উল্টে দিলাম। দিয়ে এবার দেখো এটাকে খুলে নেব। আর বাটিটাকে খুব আলগা হাতে এই সময় তুলে নিতে হবে, খুব সাবধানে। এদিকে গরম, আবার বাটিটার থেকে যেন ভেঙে না যায় চালের গুঁড়োটা, সেটাও দেখতে হবে। এবার সমস্তগুলোকে যে কটন কাপড়টা ছিল একসাথে এটাকে ভাঁজ করে এর উপরে দিয়ে দিলাম। দিয়ে তার উপরে একটা ঢাকা দিয়ে দেব। পাঁচ থেকে ছ মিনিট পর এটাকে আমরা খুলে দেখে নেব। এবার দেখি কি অবস্থায় আছে। খুব গরম, খুব সাবধানে কাজটা করতে হবে। এটা দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার মানেই বোঝা যাচ্ছে যে এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। হাত দিয়ে আমরা দেখতে পাচ্ছি যেটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আস্তে করে আমরা নামিয়ে নেব। এবারে খুলে একটু দেখে নেব যে কেমন অবস্থায় আছে। এখনও অনেকটাই গরম, তো এর গরম গরম অবস্থাতেই কিন্তু এটা খুলে নিতে হবে। তো দেখো আস্তে করে টানলে পরে কত সুন্দরভাবে এটা খুলে চলে এলো, একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে, কতটা ফুলেও গেছে ভেতরটা। আর এইভাবেই না আমরা প্রত্যেকটা পিঠে আস্তে আস্তে করে বানিয়ে নেব। আর খেতে তো দুর্দান্ত হয়, আর এটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে। বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাবে। আর চালের গুঁড়োর ক্ষেত্রে বারবার বলছি, মোটা চালের গুঁড়ো যেটা সেটাই কিন্তু এখানে ব্যবহার করতে হবে, মিহি চালের গুঁড়োটা কিন্তু আমরা এখানে ব্যবহার করব না। আর তোমাদের রেসিপিটা কেমন লাগলো ভালো লাগলে পরে আমায় একটা লাইক দিয়ে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তা পিঠেকে তুলে এরকম ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে, কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর স্পঞ্জের মতো পুরো তৈরি হয়েছে। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভালো।